পার্লারের মতন ফেসিয়াল যদি ঘরে বসেই করা যায় তাহলে কেমন হয় বলো তো? আজকে এমন একটা ফেসিয়াল ক্রিমের কথা তোমাদের সাথে শেয়ার করব যে কেউ তোমাকে দেখলে মনে করবে তুমি পার্লার থেকে ফেসিয়াল করে আসছো। সো আজকে আমি কথা বলছিলাম 6 in 1 VIP এই রেনবো কম্বো প্যাকটা নিয়ে। অ্যান্ড এটার মধ্যে মূলত তোমরা 6টা স্টাইলের ফেসিয়াল ক্রিম পেয়ে যাবা, ঠিক যেভাবে পার্লারে ফেসিয়াল করা হয় স্টেপ বাই স্টেপ। অ্যান্ড এটা সাইজটা যেহেতু অনেক বড়, সো তোমরা সপ্তাহে একবার ইউজ করলে হয়তো বা 3 থেকে 4 মাস অনায়াসে ব্যবহার করতে পারবা। তো আজকের এই প্রোডাক্টটা পেয়ে যাবা ফ্যাশন ফেয়ার বাই মিথিলা পেজে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, একদম স্টুডেন্ট বাজেটে। আর এই ফেসিয়াল ক্রিমটা চাইলে ভাইয়ারাও ব্যবহার করতে পারেন, খুবই ইজিলি সহজ উপায়ে ঘরে বসে ফেসিয়াল করতে পারবেন, আর কষ্ট করে পার্লারে যাওয়ার প্রয়োজন পড়বে না। তোমাদের সুবিধার্থে স্ক্রিনে তাদের পেজটা মেনশন করে দিয়েছি এবং আমার ক্যাপশনও মেনশন করা থাকবে। এখন তোমাদেরকে আমি এটা ইউজ করে দেখাবো। অ্যান্ড এখন আমি একটা ভেজা কাপড় বা তাওয়াল যেটাই বলো সেটা দিয়ে আমি ফেসটা ক্লিন করে নিচ্ছিলাম। এখন চলে যাচ্ছি ফার্স্ট স্টেপে। এটা হচ্ছে একটা ক্লিনজার হোয়াইট কালারের। এখন এটাকে আমি আমার ফেসের মধ্যে 2 থেকে 3 মিনিট একটু ম্যাসাজ করে নেব। সো এই ক্লিনজারটা ইউজ করার ফলে আমাদের ফেসটা ডিপলি ক্লিন হবে অ্যান্ড আমাদের ফেসের যত রকমের দাগ যত কিছুই আছে সব কিছু রিমুভ করবে। এরপর এটাকে আমি মুছে ফেলবো ভিজা কাপড় বা তাওয়াল দিয়ে। দেখো অলরেডি আমার ফেসটা কত ক্লিন লাগছে। এরপর আমি চলে যাব স্টেপ 2-এ। এখন আমি ব্যবহার করব it's cup. এটাও হচ্ছে আমার ফেসের মধ্যে 2 থেকে 3 মিনিট ম্যাসাজ করব। এটা হচ্ছে নোজ এরিয়াতে ভালোভাবে ম্যাসাজ করলে নোসের যে কালো কালো শালগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে রিমুভ হবে। এখন হচ্ছে ফাইবারের একটি তাওয়াল দিয়ে মুছে ফেলতেছি, পানি দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে স্টেপ নাম্বার 3-তে আমি চলে যাব। এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে একটা ম্যাসাজ ক্রিম ম্যাঙ্গো ফ্লেভারের। এটার মধ্যে হালকা স্মেল পাবা ম্যাঙ্গো ফ্লেভারের। এই ক্রিমটা ফেসের মধ্যে 3 থেকে 4 মিনিট আমি ম্যাসাজ করে নেব খুবই আলতো হাতে। পার্লার কিন্তু এভাবেই হচ্ছে ফেসটা ম্যাসাজ করে নেয়। এখন হচ্ছে আমি ফাইবারের তুলা দিয়ে ফেসটা ক্লিন করে নিচ্ছি। দেখো ফেসটা কত পরিমাণ গ্লো করতেছে এখনই। এখন আমি 4 নাম্বার স্টেপে চলে যাব। এখন আমার স্টেপ হলো পিঙ্ক কালার স্কার্ফটা। এটার মধ্যে ছোট ছোট দানা টাইপের থাকে। এটা দিয়ে ফেসটা 2 থেকে 3 মিনিট আমি ভালোভাবে আলতো হাতে ম্যাসাজ করে নিব। পার্লারে সেমভাবেই ম্যাসাজ করা হয়। এখন আমি ফাইবারের তুলাটা দিয়ে সেম প্রসেসেই মুছে নিচ্ছি। পুরো ফাইনাল লুকটা দেখার জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা। এখন চলে যাচ্ছি 5 নাম্বার স্টেপে। এখন দিব হচ্ছে ফেসের মধ্যে এই পিঙ্ক কালারের সুদিং জেল। অ্যান্ড এটা দেওয়ার ফলে আমাদের ফেসটা ভিতর থেকে ময়শ্চারাইজার করবে অ্যান্ড ফেসটা খুবই সফট হয়ে যাবে। এই সুদিং জেলটা আমি 3 থেকে 4 মিনিট ফেসের মধ্যে ম্যাসাজ করে নেব। তারপর ফাইবারের তুলাটা দিয়ে ফেসটা ভালোভাবে ক্লিন করে নেব। ওয়াও, দেখো ফেসটা কত ক্লিন লাগছে। আমাদের যাদের হাতে সময় নেই পার্লারে যাওয়ার, তারা কিন্তু চাইলেই এই কম্বো প্যাকেটটা নিতে পারি। একটার মধ্যে 6টা স্টেপ থাকে আর খুবই সহজভাবে ঘরে বসেই ফেসিয়াল করা যায়। এখন চলে যাচ্ছি 6 নাম্বার স্টেপ, যেটা লাস্ট এবং সর্বশেষ। এখন ফেসে দিলাম হচ্ছে গোল্ড মাস্কটা, এটা দিয়ে আমি 5 মিনিট আলতো হাতে ম্যাসেজ করে নিব। তারপর হচ্ছে ফাইবারের এই ভিজা তুলাটা দিয়ে ভালোভাবে ফেসটা ক্লিন করে নিব। এখন দেখো ফাইনাল লুক, মাশাআল্লাহ। দরকার পড়লে একটু টেনে দেখো প্রথমের দিক দিয়ে আমার ফেসটা কেমন ছিল আর এখন কেমন ফেসটা। পার্লারে গিয়ে বেশি বেশি টাকা খরচ না করে অল্প খরচে ঘরে বসেই কিন্তু খুব সুন্দরভাবে আমরা ফেসিয়াল করে নিতে পারি। যাদের হাতে সময় নেই পার্লারে যাওয়ার, তারা কিন্তু অবশ্যই এই ফেসিয়াল ক্রিমটা নিয়ে ঘরে বসেই ফেসিয়াল করতে পারো। আর এই ফেসিয়াল ক্রিমটা পেয়ে যাবা ফ্যাশন ফেয়ার বাই মিথিলাতে। প্রত্যেক সপ্তাহে একদিন করে ব্যবহার করলে খুব ভালো একটি রেজাল্ট পাবা। ছোট বেবি নিয়ে সারাদিন নিজেকে টাইম দিতে পারিনি, তাই হচ্ছে রাতে স্কিন কেয়ার করলাম, সাথে জামাইটাকেও সুন্দর করে স্কিন কেয়ার করে দিচ্ছি। তোমরাও চাইলে এই ফেসিয়াল ক্রিমটা নিয়ে হাজব্যান্ড ওয়াইফ মিলে ঘরে বসেই ফেসিয়াল করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা এত কষ্ট করে দেখেছো, অবশ্যই একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।